ম্যানেজমেন্ট ভালো থাকে, সবকিছু ঠিক থাকে, তাহলে এই মুরগি থেকে দশ থেকে বারো হাজার টাকা লাভ করতে পারবেন। এবং কি আপনি অন্য একটা কাজ করবেন, এই কাজের পাশাপাশি আপনার এই আঠারোটা মুরগি পালন করবেন, এখান থেকে আপনি চাইলে প্রফিট এই প্রফিটটা বের করতে পারবেন। আসসালামু আলাইকুম সকল খামারিকে, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আবারও নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। খুবই গুরুত্বপূর্ণ হবে ভিডিওটা এবং খামারের জন্য মানে অল্প জায়গায় অধিক মুরগি পালন করা যায় সেরকম একটা সেট নিয়ে আসছি আপনাদের সামনে। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা একটা তিনতলা একটা খাঁচা। এই খাঁচার মধ্যে আপনার আঠারোটা মুরগি রাখতে পারবেন, এরকম একটা সেট আপনাদের সামনে নিয়ে আসছি। এবং এটা পার্ট টু পার্ট আপনার খোলা যায়, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এটা পার্ট টু পার্ট একদম সবকিছু খোলা যায় আলাদা। এই যে আপনি বলেন মাঝখানে পার্টিশন, উপরে ছাদ, পিছনের পার্টিশন, সামনের পার্টিশন, হ্যাঁ, এরপরে এই যে ইয়াটা প্লটটা, হ্যাঁ, এগুলো সব আলাদা আলাদা পার্ট পার্ট বানানো আছে। আপনারা চাইলে এগুলো নিয়ে যে কোনো জায়গায় কেবল টাই দিয়ে আপনারা চাইলে ফিটিং করতে পারেন। এই যে কেবল টাই দেখতে পাচ্ছেন আমার হাতে, এই কেবল টাই দিয়ে আপনারা এরকম দেখছেন এই যে কাঠের ইয়া, এই কাঠের ফ্রেম, কাঠের ফ্রেম বানিয়ে আপনারা যে কোনো জায়গায় এগুলা নিয়ে আপনারা ফিট করতে পারেন। তো এরকম একটা মার্কেট করে আমি এরকম একটা খাঁচা তৈরি করছি, যে খাঁচার মধ্যে আপনারা মুরগি পালন করে আপনার অনেক সুবিধা পাবেন। ঠিক আছে, সুবিধা বলতে অনেক ধরনের সুবিধা। আপনি মানে এটা আমাদের সারাদিন মানে দুই থেকে তিনবার যদি আসেন তাহলে আপনার চলবে। এখানে অটোমেটিক খাবার পানি, অটোমেটিক পানি একবার দিয়ে রাখলে ঠিক আছে আপনার তিন চার পাঁচ ঘন্টা আর এটার কাছে আসা লাগবে না। খাবার একসাথে এক পাইপের মধ্যে দিয়ে রাখলে আপনার এটা মধ্যে আসা হবে না। তো এটার মাপটা এবং এটা আমাদের কি সুবিধা সবকিছু আমি ভেঙে ভেঙে আপনাদের বলবো, আপনারা আমার সাথে থাকেন। প্রায় এটা আঠারোটা মুরগির একটা খাঁচা। এটার মধ্যে আপনার আঠারোটা মুরগি পালন করলে মাসে আপনার নয় থেকে দশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। যে কোনো জায়গায় রেখে আপনার রান্নাঘরে রাখতে পারেন, বারিন্দায় রাখতে পারেন, ঘরে রাখতে পারেন, যে কোনো, বা আপনার খামার আছে খামারে রাখতে পারেন। রাখে আপনার এই খাঁচার থেকে আপনার মাসে নয় থেকে দশ হাজার টাকা বা আরো বেশি, যদি সিজন ভালো থাকে বা আপনার বাজারটা যদি ভালো থাকে তাহলে ওই বাজারে মাংসের মুরগি বানিয়ে, অবশ্যই মাংসের মুরগি বানানোর জন্য আপনার ঘর থাকতে হবে, ছেড়ে দিয়ে মুরগি পালন করার জায়গা থাকতে হবে, তাহলে আপনার আট থেকে দশ হাজার টাকা ইনকাম করা অনায়াসে সম্ভব। ঠিক আছে, এভাবে আমি সারা চার বছর যাবত আমি খাঁচায় মুরগি পালন করে ইনকাম করে যাচ্ছি। ঠিক আছে, তা আজকে এটা নতুন না, আপনারা জানেন আমি খাঁচায় দেশি মুরগি পালন করি এবং মাংসের মুরগিটা আমি ফ্লোরে পালন করি এবং ছেড়ে পালন করি, দুটোভাবেই আমি পালন করে থাকি। তো এটার কিভাবে আমি সেট করছি, আপনারা চাইলে আমার এটা দেখে আপনারা চাইলে যে কোনো জায়গার থেকেও বানাইতে পারবেন, সেভাবেও আমি আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি আট থেকে নয় হাজার টাকা মানে আপনি ইনকাম করবেন। ধরেন এখানে আপনার তিনতলা খাঁচাটা, এটা মধ্যে আঠারোটা মুরগি ধরবে। আঠারোটা মুরগির থেকে প্রতিদিন আপনি নয়টা করে ডিম পাবেন। যদি নয়টা করে ডিম পারে তাহলে মাসে দুইশো সত্তরটা ডিম, দুইশো সত্তরটা ডিমের থেকে ধরেন হ্যাচিংয়ে এবং ক্যান্টারিংয়ে এবং বোর্ডিংয়ে বাচ্চা নেওয়ার পরে সত্তরটা বাচ্চা আপনার নাই, দুইশো বাচ্চা আপনার বোর্ডিং মোডিং করে টিকে গেছে, ঠিক আছে। তো এই দুইশো বাচ্চা যদি আপনি টিকাইতে পারেন তাহলে এই দুইশো বাচ্চা সত্তর দিন পালন করে খাবার খরচ, লিটার খরচ, পানির খরচ, মেডিসিন খরচ, হ্যাঁ, লাইটিং খরচ, ওষুধ ম্যানেজমেন্ট খরচ, ভ্যাকসিনেশন খরচ, সব খরচ বাদ দিয়েও আপনি, আমি চ্যালেঞ্জ করতে পারি আট থেকে দশ হাজার এবং কি বাজার ভালো থেকে বারো হাজার টাকা এই আঠারোটা মুরগির থেকে আপনি লাভ করতে পারবেন। যদি আপনার সব ম্যানেজমেন্ট ভালো থাকে, সবকিছু ঠিক থাকে, তাহলে এই মুরগির থেকে দশ থেকে বারো হাজার টাকা লাভ করতে পারবেন। এবং কি আপনার আপনি এটাই পালন করতে পারবে এমন কোনো কথা না, আপনি এটা আপনার অন্য একটা কাজ করবেন, এই কাজের পাশাপাশি আপনার এই আঠারোটা মুরগি পালন করবেন, এখান থেকে আপনি চাইলে প্রফিট এই প্রফিটটা বের করতে পারবেন। এটা মানে হান্ড্রেড পার্সেন্ট আপনার ইয়া করতে পারেন। অবশ্যই আপনার ডিম বের করতে হবে, ইনকিউবেটর চালানো লাগবে, বাচ্চা বের করা লাগবে, এই কাজগুলো তো আপনার করতেই হবে। তো এভাবে এই কাজগুলো করলে এটা থেকে সম্ভব আঠারো থেকে মানে বারো থেকে দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করা সম্ভব, ঠিক আছে। খাঁচায় মুরগি পালন করাটা কি কি সুবিধা সেটা আমি বলি। এক হচ্ছে মুরগি ঠুকাঠুকি করে না, এক হচ্ছে মুরগি কুচে বসে না। খাঁচায় মুরগি থাকলে অধিক পরিমাণে ডিম পারে, তার মল দেখে শনাক্ত করা যায় তার কি সমস্যা, ভ্যাকসিনেশন করতে অনেক সুবিধা। আপনি যদি কৃত্রিম প্রজনন করেন বা ন্যাচারাল মিট করেন, এই যে দেখেন মুখটা আমি তো সহজভাবে বানিয়ে দিছি, এখানে ছয় ফিট একটা মুখ রাখছি, এখানে ছয় ফিট। এই মুখটা ধরে আপনি মুরগি বের করে এই যে দেখেন এভাবে বের করে আবার এই যে দেখেন আরামসে এভাবে ঢুকিয়ে দিতে পারেন। এই যে দেখেন এভাবে বের করে, এই যে দেখেন এভাবে বের করে আপনি আরামসে এভাবে মুরগি রাখতে পারেন। তো ন্যাচারাল মিটের সময় এভাবে বের করে ন্যাচারাল মুরগের সাথে দিবেন, ন্যাচারাল মিট হবে, এভাবে আরামসে আপনি বের করতে পারেন। এবং একটা মুরগির জন্য প্রতি চতুর্দিক দিয়ে স্কোয়ারে আমি এক ফুট জায়গা রাখছি, ঠিক আছে। এই মুরগিটার জন্য প্রতি স্কোয়ার এক ফিট জায়গা রাখছি, দুইটা মুরগির জন্য দুই স্কোয়ার ফিট জায়গা আমি করে দিছি। তো এই যে এখানে আঠারোটা মুরগির একটা সেট আপ, আপনারা চাইলে আপনার বারো মুরগির সেট আপ আছে, আপনারা চাইলে ছয়টা মুরগির সেট আপ আমি করে দিতে পারবো। এই যে মানে এখানেও তিনতলা একটা খাঁচা, এটা হচ্ছে চার ফুটি আর এটা হচ্ছে ছয় ফিটি একটা খাঁচা। এই চার ফিটি খাঁচা চাইলেও আপনারা বারোটা মুরগি রাখতে পারেন, আর ছয় ফুটি বানিয়ে নিলে আপনারা মানে আঠারোটা মুরগি রাখতে পারবেন। এখন আপনার এটা হচ্ছে জায়গার জন্য, আপনার কতটুকু জায়গা আছে, আপনি চাইলে চার ফুটই নিতে পারেন, চাইলে আপনার দুই ফুটেও বানাইতে পারেন। ধরেন তিনতলা একটা খুব আপনি নিতে পারেন, মানে একটা সেট আপ নিতে পারেন, ছয়টা মুরগি রাখতে পারবেন। এই সেট আপটাও আমি করে দিতে পারবো। তো এই খাঁচাটা আমি মার্কেট করে বানাইছি। খাঁচার মাপটা বলে দেই, আপনারা জানেন আমি চার বছর আগেও যে খাঁচাগুলো আমার এখানে আছে আমি আপনাদেরকে এই খাঁচাগুলো দেখাই। এই যে এই পাশে দেখেন আমার দুইটা খাঁচা, এই খাঁচাগুলো আমি চার বছর মুরগি পালন করছি, করে এখন চলে আসছি ডিম চলে আসে এরকম একটা খাঁচা নিজে মার্কেট করে বানাইছি, ঠিক আছে। এই খাঁচাগুলো অনেক মানুষ আমার কাছ থেকে নিছে, আমার কাছ থেকে মাপ নিছে, বা আমি পাট পাট বানিয়ে, এই যে দেখেন পাট বানিয়ে দিছি, তারা নিয়ে কাঠের মধ্যে আপনার লোহা দিয়ে মেরে ওরা বানায় নিছে। আমি বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন জায়গায় এই খাঁচাগুলো আগে বানাইছি। তো এই খাঁচার মধ্যে কোনো সমস্যা নাই। দেখেন খাবারের পাত্র, এখানে খাবারের পাত্র, এই মাঝখানে পানির পাত্র, দুইটা মুরগি এক জায়গা থেকে পানি খাইতো। তো এইগুলা আমি নিজের ম্যানেজমেন্টে একটা সময় করছি। তো এটার মধ্যে একটাই সমস্যা, ডিম অনেক সময় ধরে থাকলে মুরগি ঠুকর দিয়ে খেয়ে ফেলে, যে কারণে আমি চলে আসছি আপনার মানে ডিম অটোমেটিক চলে আসে, সেটার মধ্যে আমি চলে আসছি। আর এই খাঁচাগুলো এখন আমি বাদ দিয়ে দিব, এখন চলে আসবো ওই খাঁচাগুলোর মধ্যে। তো ওই খাঁচা সম্পর্কে আমি আপনাদেরকে আরেকটু ধারণা দেই এটার মধ্যে। তো এটার মাপটা আমি বলে দেই, ঠিক আছে। এটা প্রস্থ এরকম প্রস্থ আপনার ছয় ফিট, আপনার গভীর হয়েছে আপনার একুশ ইঞ্চি, আর পিছনে উচ্চতা রয়েছে পনেরো ইঞ্চি, সামনে হয়েছে সতেরো ইঞ্চি। মানে ঢালটা রাখা লাগে, ডিম চলে আসে যাতে, সেজন্য ঢালটা আমি রাখছি। এই যে এখান থেকে এই পর্যন্ত, ফ্লোরের থেকে এই পর্যন্ত সতেরো, আর পিছন দিয়েছে আপনার পনেরো রাখছি, যে কারণে ঢালের কারণে ডিমটা চলে আসে। আমি আপনাদেরকে দেখাই ডিমটা ছেড়ে, এই যে দেখেন ডিমটা পাড়ার সাথে সাথেই আপনার চলে আসে। এই যে দেখেন ডিমটা পাড়ার সাথে সাথেই চলে আসে, এবং দরজা মুখটা এত ফ্রি করে আমি বানাইছি, ঠিক আছে, মুরগি সহজে বের করা যায় এরকম মার্কেট করে আমি বানাইছি, ঠিক আছে। যেহেতু আমি ন্যাচারাল আগে কৃত্রিম প্রজনন করছি, এখন আগে কৃত্রিম প্রজনন করছি, মাঝখানে ন্যাচারাল মিট করাইছি এক বছর, এখন আবার আমিও এখন থেকে ন্যাচারাল মিট করাবো, যে কারণে আমি এই মুখটা ইজিলি বানাইছি, যে কারণে ন্যাচারাল মিট করতে যাতে মুরগি ধরে ধরে নিয়ে যে ন্যাচারাল মিট করা যায়, সেজন্য খুব সহজে এই মুখটা বানাইছি। মুখটা খুব বড় বানাইছি, এক ফুট একটা মুখ বানাইছি, এক ফুট, ঠিক আছে। এখান থেকে এখান থেকে এই পর্যন্ত এক ফুট, ঠিক আছে, বারো ইঞ্চি মুখটা বানাইছি, ঠিক আছে। উচ্চটা দিয়ে দিচ্ছি আপনার চার ইঞ্চি, ঠিক আছে। এই মুখ মার্কেট করে আমি বানাইছি। তো এটা সতেরো দিছি এই আর কি। তো এই তিন, আর এটার মধ্যে আর কি কি সুবিধা আমি আর একটু বলে দিই আপনাদেরকে। এই যে একটা ফাইভের মধ্যে সবাই আপনি মানে সব মুরগিকে আপনি খাবার দিতে পারেন এবং পানি আলাদা আলাদা দিতে পারেন, কোনো একটা একটা মুরগির পানি আর একটা খেতে পারবে না, ঠিক আছে। এবং কি মাঝখানে যে পার্টিশন দিছি, প্রত্যেকটা পার্টিশন দিছি, পার্টিশনগুলো আমি আপনাদেরকে দেখাই। খুব ছোট্ট গ্যাপের পার্টিশন দিছি, এই যে দেখেন এক ইঞ্চি গ্যাপের পার্টিশন দিছি, যাতে টুকরো টুকরি না করতে পারে, একটা মুরগি আর একটা মুরগি গলা দিয়ে টুকরো টুকরি করতে পারবে না, এই জন্য পার্টিশনটা দিছি খুব ঘন ঘন, ঠিক আছে। আমি কিন্তু সব চিন্তা করে তারপরে এগোচ্ছি এবং ডিম চলে আসে, ঠিক আছে। তো এই হয়েছে মানে খাঁচার ইয়াটা। আর এই যে দেখেন ট্রেটা কত সহজ, এই যে দেখেন আমার মুরগি মল করছে, দেখেন মল কত শুকনা মল, দেখছেন? এই যে মল দেখেন কত শুকনা, এটা হচ্ছে সুস্থ মুরগির মল, ঠিক আছে। মুরগির গুলা সুস্থ, যে কারণে মলটাও সুস্থ। আর যদি মুরগি কোনো একটা ঝামেলা সমস্যা থাকতো, পানি মল করতো, তারপরে চুনা মল করতো, সবুজ মল করতো বা সরা সরা মল করতো, ঠিক আছে, এরকম মল করতো, ঠিক আছে। আর দেখেন আমার মুরগির মলটা দেখেন কত ফ্রেশ একটা মল, ঠিক আছে। এরকম মল করলে মুরগি সুস্থ। তো এই যে টের আপনার ময়লা ফালানোর জন্য টের কোনো মানে ঝামেলা নাই, একদম সহজে আপনি ময়লাগুলা ফেলতে পারবেন, ঠিক আছে। তো এরকম ভার্কেট করে আমি এই খাঁচাগুলা তৈরি করছি। আপনারা চাইলে এরকম খাঁচা পাট পাট আমার কাছ থেকে বানিয়ে নিতে পারেন। ছয় ফুটির, চার ফুটির, দুই ফুটির সব খাঁচা আমার কাছে আছে। ছয় ফুটির মধ্যে আঠারোটা মুরগি নিবে, চার ফুটির মধ্যে বারোটা মুরগি নিবে এবং দুই ফুটির মধ্যে আপনার ছয়টা মুরগি রাখতে পারবেন। ধরেন এখান থেকে একটা কূপ, এই একটা কূপে এরকম একটা কূপ হইব, ছয়টা মুরগি রাখতে পারবেন। আপনার জায়গা অনুযায়ী আপনার খাঁচা মার্কেট করে আমাকে বললে আমি বানিয়ে দিতে পারবো, ঠিক আছে। তো এরকম আপনারা চাইলে আমার কাছ থেকে বানিয়ে নিতে পারেন। আর এরকম চার ফুটি একটা খাঁচা, দুইটা খাঁচা রায়হান ভাই অর্ডার দিচ্ছে। তো রায়হান ভাইয়ের জন্য মেজারমেন্টটা আমি বলে দিই, এই যে ফ্রেমটা বানাইছি কাঠের, এই ফ্রেমটার মাপটা আমি রায়হান ভাইকে এই ভিডিওতে বলে দিচ্ছি। তো আশা করি যারা আমার কাছ থেকে নিবে তাদের জন্য মানে সুবিধা হয়ে যাবে। তো এই ফ্রেমটা কিভাবে আমি তৈরি করছি সেটা আমি আপনাদেরকে একটু জেট আমি একদম ভেঙে ভেঙে বলবো।